হ্যাঁ, টাটা টাটা। ঠিক আছে, আর কিছুক্ষণ অনেকক্ষণ চলে এসেছি, তারপর অফিস থেকে এসে একটু রেডি হলাম।
নমস্কার, আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। গতকাল রবীন্দ্র জয়ন্তী ছিল, তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। এখন ঘড়িতে বাজে ছটা পঁয়ত্রিশ। তার আগে কিন্তু আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, চাউমিনও প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতও হাফটা করে রেখেছি, কিছুক্ষণ পরে আবার উপর দেব। আর এদিকে চাউমিনটাকে করে নিচ্ছি। চাউমিনে শুধু আলু আর পেঁয়াজ, আজকে ঘরে ডিমও বাড়ন্ত ছিল তাই ডিম আর দিলাম না। আর চাউমিন মশলা আর কিছু সস ব্যবহার করেছি, সেই দিয়ে চাউমিনটাকে করে নিলাম। আর ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে আজকে খাইয়ে দিতে হবে। কেন বলো তো, ও সাড়ে সাতটা থেকে কোচিংয়ে পড়া আছে সায়েন্স স্যারের কাছে, এবং তারপরে ও স্কুলে যাবে, সেই কারণে একেবারেই রেডি হয়ে যাচ্ছে। যেহেতু আমি থাকি না, সেই কারণেই ওকে এত কিছুটা একবারে নিয়ে যেতে হচ্ছে। দু বোতল জল নিয়ে গেছে, টিফিন নিয়ে গেছে, আর এদিকে খাইয়েও দিলাম। চলো যাই, ওকে একটু এগিয়ে দিয়ে আসি। সারাদিন আর সেই ওর সাথে দেখা হবে বিকেলবেলায় এসে। কি করা যাবে, এই কটা বছর সময় একটু খাটতে হবে। সামনে মাধ্যমিক দেবে, বড্ড চিন্তা জানো তো, কি যে করবে ছেলেটা, এটা নিয়ে আমার বড্ড চিন্তা।
হ্যাঁ, টাটা টাটা।
ওদিকে ওর বাবাও কিন্তু বেরিয়ে গেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওর বাবা কিন্তু দাঁড়িয়ে আছে। ওর বাইক আসলে ও উঠে পড়বে। সব বেরিয়ে গেলে এবার একটু শান্ত মনে চাটা খাবো। চাটা না খেলে আমি ঠিক এনার্জি পাই না। আর তার আগে শুধু জল খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। চা খেতে খেতেই বাজার চলে এসেছে। বাজারে আজকে অনেকদিন বাদেই চিকেন এলো। আমাদের বাড়িতে এরা মাছটাই বেশি ভালোবাসে, সেই কারণে চিকেনটা খুবই কম আসে। কিন্তু নীল আর আমি আর ওদিকে আমার দেওর, এই তিনজনে চিকেনটা কিন্তু বেশ ভালোবাসি। তো সেই কারণে আজকে দেওরই চিকেনটা নিয়ে এসেছে। চিকেনটা কিন্তু দেখতেই পেলে ভেজে তুলে রেখেছি। আর তারপরে এদিকে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর ওদিকে একটা মিক্সিং বাটিতে আদা, রসুন, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা এই দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে একটু কষাবো। কষাতে কষাতে যখন দেখব কাঁচা গন্ধটা চলে গেছে, তারপরে একটা মশলা গুলে রেখেছিলাম, যেখানে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য মিষ্টি। আর অন্য কড়াতে কিন্তু আলু আর গাজর ভেজে নিচ্ছি। নীল আবার গাজরটা খুব ভালোবাসে।
দেখতেই পাচ্ছ এইভাবে করে আমি মাংসটাকে কষালাম, আলুও দিলাম, আর তারপরে পরিমাণ মতন ঝোল দিয়ে না বসিয়ে দিলাম। আর এদিকে আমার কিন্তু আম দিয়ে টক ডালটাও হয়ে গেছে। এখন প্রায় নটা কুড়ি বাজে, সমস্ত কিছু প্যাকিং করে নিয়ে বেরিয়ে পড়ব। এখনও পর্যন্ত তোমরা যদি আমার এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো, আর অলরেডি যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো এবার খাবারগুলো দেখিয়ে দিই। টক ডাল, উচ্ছে আর কুমড়ো ভাজা, ওদিকে শাশুড়ি মায়ের জন্য চাউমিন ছিল আর চিকেন, এই মোটামুটি রান্না ছিল। আর তারপরে অফিসের দিকে চলে আসলাম।
গুড মর্নিং, আমি রিঙ্কু। আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো। আমিও বেশ ভালো আছি। গতকাল বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছে, একটু কেন ভালোই হয়েছে, যার জন্য আজকে দিনটা ভালোই লাগছে। সকাল থেকে অনেকটাই কাজকর্ম করলাম, সবটাই সেরে আসলাম। যেহেতু আরও শাশুড়ির বয়স হয়ে গেছে, এখন ঠিকঠাক পারেও না, ওনার পর কষ্ট দেওয়াটা ঠিক মনে হয় না, সেই কারণে আরও সব সেরে আসলাম। আজকে সকাল থেকে হঠাৎই মনটা খারাপ হয়ে গেল বাবার জন্য। বাবুকে মাঝে মাঝে খুব মিস করি, কেন যে ঠাকুর এত তাড়াতাড়ি নিয়ে গেল। ঠিক আছে, আর কিছু বলতে পারছি না এই মুহূর্তে। ঠিক আছে, বাকিটা দেখতে থাকো।
খেতে বসতে উঠতে সব সময় বাবুকে মনে পড়ে, বিশেষ করে বাবুর বয়সী কোনো লোক দেখলে আরও যেন বেশি কষ্ট পাই। কি করা যাবে, মেনে নিয়েছি সবই।
অনেকক্ষণ চলে এসেছি, তারপর অফিস থেকে এসে একটু রেডি হলাম। আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো হবে, সেখানে যাব, তাই সেখানে যাচ্ছি, সাথে তোমাদেরকেও নেব। আর তারপরে অনেক গল্প আছে, পরে এসে বলবো। চলো যাই চটপট। যাবো আগে মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেব, আলতা সিঁদুর নেব, নিয়ে মালা মনে হয় ওখানেই পেয়ে যাব, তাই মালা আলাদা করে এখান থেকে নিচ্ছি না। তো চলে যাচ্ছি, চলো আমার সাথে তোমরাও চলো, চলো যাই।
পুজোর জন্য মিষ্টি এবং আলতা সিঁদুর ধূপকাঠি নিয়ে মোমবাতি নিয়ে চলে এলাম মায়ের কাছে। চলো দর্শন করো আগে, তারপর আবার কথা বলবো। ইনিই হচ্ছেন রক্ষাকালী মা। এই মায়ের পুজো এই অমাবস্যাতে হবে এবং ভোরের আগেই নাকি এই মায়ের পুজো হওয়ার পর পর বিসর্জন হয়ে যায়। তো আমরা সবাই মিলে চলে এসেছি, সাথে ননদ আছে এবং ননদের এক বান্ধবী আছে, সবাই মিলে চলে এসেছি। ডালা দেব, ডালা দিয়ে তারপরে মাকে আরও দর্শন করাবো। ডালাটা দিয়ে যাই, না হলে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, তাই ডালাটা আগে দেব। চলো আস্তে আস্তে এগোচ্ছে লাইনটা।
আর ওদিকে মায়ের পুজোর পাশাপাশি অনেকেই তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে, তাই মাকে সোনার টিপ দান করেছে। এই দেখো, এই দাদা ওই সোনার টিপগুলো পরিয়ে দিচ্ছেন। আমারও একটা ইচ্ছে আছে, জানি না মা সেটা পূরণ করবে কিনা। যদি করে তাহলে অবশ্যই আমিও মাকে কিছু দান করব। আজকে জানো তো আমার না একটা বিশাল ভুল হয়ে গেছে। আজকে যে রক্ষাকালী মায়ের পুজো এটা জানতাম না, তাহলে আজকে সকালে আর চিকেন টিকেন এসব করতাম না। কি আর করা যাবে, মা শুদ্ধ মনে লাস্ট অব্দি শ্যাম্পু ট্যাম্পু করে মায়ের কাছে পুজো দিতে এলাম, কিছু করার আর ছিল না। আর তারপরে ওদিকে ধূপ মোমবাতি জ্বালিয়ে মাকে আরও একটু দর্শন করলাম, সবার মঙ্গল কামনা করে বাড়ি চলে গেলাম। বেশি রাত অব্দি আর থাকিনি, আবার ভোরের দিকে আসার ইচ্ছে আছে। বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেই তারপরে আবার আসবো ভোর চারটের সময়, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ব। আর তোমাদের কাছে একটা আমার প্রশ্ন রইল, এই যে গাছটা দেখতে পাচ্ছ এটাকে স্নেক প্ল্যান্ট বলে, এর পাশ দিয়ে ছোট ছোট করে গাছ বেরিয়েছে। এই গাছটাকে আমি কিভাবে সংরক্ষণ করে অন্য একটা টবে দিতে পারি সেটা যদি একটু তোমরা কোনো সাজেশন দিতে পারো বেশ ভালো হয়। এটা সম্পর্কে আমার খুব একটা জানা নেই, তাই তোমাদের কাছ থেকে জানতে চাইলাম। আবারও চলে আসলাম ভোরবেলা, এখন প্রায় চারটে বাজে। ননদকে সাথে নিয়ে হাজব্যান্ডকে সাথে নিয়ে চলে গেলাম মায়ের কাছে। যাচ্ছি আর সেই সময় দেখছি মায়ের বিসর্জন হতে যাচ্ছে। তো কোনো মতে মায়েরকে কৃপা করেছে বলেই দেখা করতে পেরেছি, মায়ের দর্শন পেয়েছি। তো এখানেই মায়ের বিসর্জনের প্রক্রিয়াটা হচ্ছে। চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যেমন রীতি আছে মাকে সাত পাক ঘুরিয়ে তারপরে বিসর্জন দিতে হয়, সেই পদ্ধতিটাই চলছে। যদিও খুব ছোট্ট জায়গা, যার জন্য বেশি একটা স্পেস পাচ্ছে না, অনেক লোকজনের সমাগম হয়েছে আর তারপরেও সেখানেই সমস্ত কিছুটা হচ্ছে, তাই অনেকে বেশ ভয় পাচ্ছে। আর ওদিকে দেখো প্রায় কিন্তু একটু বাদেই ভোর হয়ে যাবে, তো সেই কারণেই তাড়াতাড়ি আরও করছে।
সেখান থেকে শান্তি জল নিয়ে চলে এলাম যেখানে মায়ের পুজো হয়েছিল। সেখান থেকে মাকে একটু প্রণাম করলাম, সিঁদুর নিলাম এবং যজ্ঞের ফোঁটা নিয়ে এরপরে নিতে আসলাম প্রসাদ, যেখানে কালকে রাত্রে দিয়ে গেছিলাম। আর এরপরে বাড়ি ফিরছি। দেখো
ভাসান হয়ে গেল, চলে আসলাম বাড়িতে। আর তার মধ্যে দেখো।
এর সাথে সাথে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কমেন্টের আশায় কিন্তু রইলাম। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে। টাটা।